দুইটা আপুকে আরো ভাইকে। তো আমি একটা ধাঁধার প্রশ্ন নিয়ে আসলাম।
কয় গ্লাস দিব?
আপু ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
তো আমি একটা প্রশ্ন করতে চাই।
করেন, কি প্রশ্ন করতে চাও?
তো প্রশ্নটা হলো, নেগেটিভ নিয়ে ভাববেন না, পজিটিভলি ভাববেন।
ঠিক আছে।
দুই ঠ্যাঙ্গের মাঝখানে কি?
হ্যাঁ
দুই ঠ্যাঙ্গের মাঝখানে কি আছে?
আমি জানি না, মহিলাটা জিজ্ঞেস করো।
হ্যাঁ,
নেগেটিভলি ভাববেন না, পজিটিভলি ভাবেন। দুই ঠ্যাঙ্গের মাঝখানে কি আছে?
গুতা খাওয়ার আগে হরেন থেকে, হরেন থেকে গুতা খাওয়ার আগে।
না, রাগাবেন না, রাগাবেন না, রাগাবেন না, রাগাবেন না,
হাই বেটা কি,
কি অসভ্য মহিলা মানুষ পাইছে, দুই ঠ্যাঙের মাঝখানে মাঝে কি থাকে?
রাগাবেন না। কাকু আপনি পারবেন? আপনি পারবেন?
না, আমি পারবো না।
হ্যাঁ, কেউ কবে নাই কথা।
পারবেন না? আপনি পারবেন?
না না
একটু ভাবেন, একটু ভাবেন, ঠান্ডা মেজাজে একটু ভাবেন,
বাবা ভাবি বাদ দেখা গাওয়া মেহের বুড্ডা এলাম, কোনো ভাবারই দরকার নেই।
একটু ভাবেন। ভালো প্রশ্নটা ভালো।
মাঝখানে কি থাকে?
হাই যাও বেটা, কেমন অসভ্য বেটা, অসভ্য কথা
এদিকে যাও, বেচাকিনি করবো না, যাও।
বলতে পারছেন না?
কাস্টমার নিয়ে হ্যাঁ বলতে পারছে না নে। ওই যাও, অন্য
পারলে আমার তরফের থেকে আকর্ষণীয়মূলক উপহার দেওয়া হবে আপনাকে।
উপহার না না, আমরা খারাপ কথা কই ওরা উপহার না কেন আমগো।
লাগবো না।
আপনি পারবেন কাকু? আপনি পারবেন?
না, ওটা পাবেন না।
একটু ভাবেন, একটু। ভাইয়া আপনি পারবেন?
না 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 না।
পারছেন না? ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
বেটার কথা হইলে গলা হুকায় গেছে।